আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু কুর্তি কালেকশন। আপনারা আমাদের ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন এই কুর্তিগুলোর কাপড় কি, দাম কেমন এবং কিভাবে অর্ডার করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ পুরো ভিডিও জুড়ে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এখানে যে কুর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনোগুলো সুতি কাপড়, কোনোটা লিলিয়ান কাপড়, কোনোগুলোর সাথে রন্না রয়েছে এবং কোনোটার সাথে রন্না নাই। অর্ডার করার সময় স্ক্রিনশট পাঠিয়ে ডিটেলস জেনে নেবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অর্ডার কনফার্ম করার জন্য দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার পছন্দের ড্রেসটির একটি স্ক্রিনশট নেবেন এবং ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ডিটেলস জেনে নেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ডেলিভারি চার্জের টাকা পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং ডেলিভারি বয়ের সামনে অবশ্যই পার্সেলটি চেক করে নিতে হবে পার্সেল ঠিক আছে কি না। ডেলিভারি বয় চলে আসার পর আর কোনো অভিযোগ নেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে।